আমাদের গাড়িটা এখানে রাস্তার ধারে একটা জায়গায় রেখে পাত্রাতু ভ্যালির যে ভিউটা আপনাদের দেখাচ্ছি, এই নিচের রাস্তাটা হেয়ারপিন লুপ, এই জায়গাটা আমরা নামবো। ঠিক একই রকম জায়গা আমরা ওপর থেকে নেমে এলাম। পুরো ভ্যালি ভিউ দেখাচ্ছি আপনাদের। বৃষ্টি পড়ছে, ওইদিকে পাত্রাতু ড্যাম, বিশাল ড্যাম। আমরা রাঁচি থেকে বেরিয়ে এসে একটা জায়গায় এই দোকানটায় চা বিস্কুট খেলাম। একদম সকালে স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছি রাঁচি থেকে। যাবো পাত্রাতু ভ্যালি, আমি আর আমার বন্ধু আছি। ওই যে দেখছেন আমার বন্ধু ওইদিকে। Morning morning everybody, every viewers.
किसी शाम की तरह तेरा रंग है खिला, मैं रात एक तन्हा, तू चांद सा मिला।
আমরা অলরেডি পাত্রাতু ভ্যালি এন্ট্রি করে ফেলেছি। সামনে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সামনে বোর্ডও দেওয়া ছিল ভ্যালি স্টার্ট, স্লো গাড়ি চালাতে হবে, কারণ প্রথম কথা ভ্যালি এনজয় করতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে হেয়ারপিন টার্নিং। আগেও আপনাদের বলেছি, সেই হেয়ারপিন টার্নিংয়ে গাড়ি যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই খুব সাবধান, এনজয় করুন। পুরো ভ্যালি আপনাদের দেখাচ্ছি। পাত্রাতু ভ্যালির রাইট সাইডটা আপনাদের দেখাচ্ছি। এদিকটা পুরো পাহাড়, ভ্যালি, সামনে রাস্তা, টার্নিং, গাড়ি আসছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। বৃষ্টি একটু আগে হয়ে গেল, এখন একটু কমেছে। পুরো এখানে এলিফ্যান্ট করিডোর লেখা আছে, মানে হাতি যাতায়াত করে এই রাস্তা দিয়ে।
এলিফ্যান্ট করিডোর,
আর পুরো ভ্যালির যে বার্ডস আই ভিউ বা ড্রোন ভিউ এখন বলতে পারেন, ড্রোন ভিউটা আপনাদের ওপর থেকে দেখাচ্ছি।
সামনে পাহাড়ে মেঘ ঢাকা, অপূর্ব দৃশ্য।
দেখুন লোড ট্রাক খুব আস্তে যাচ্ছে, ওভারটেক করব, কিন্তু সে সুযোগটা আমাকে দেখতে হবে কোন জায়গাটা ওভারটেক করা যায়। পাহাড়ে গাড়ি চালানো খুব সাবধান। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি পাহাড়ে Bike Riding বা বিভিন্ন ওয়েদারে পাহাড়ে Bike Riding দেখিয়েছি, কিন্তু কার ড্রাইভিং পাহাড়ে আরো ডেঞ্জারাস এবং এই প্রচন্ড বৃষ্টির মধ্যে। বাইকগুলো সামনে দাঁড়িয়ে আছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর গাড়ি চালানোর সিস্টেম তো আপনাদের আগে বলেছি, বাইক চালানোর, কার চালানোরও ঠিক মোটামুটি একই রকম সিস্টেম। পাহাড়ে আপেই উঠুন বা ডাউনেই নামুন, ডাউন গিয়ার হাই আরপিএম, কিন্তু ক্লাচ ধরবেন না কখনোই। যদি টেকনিক্যাল ব্যাপারে কোনো জানার থাকে আমাকে ফোন করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে।
যতটুকু আমি জানি সেটুকুই আপনাদের আশা করি হেল্প হবে। আমরা বৃষ্টির মধ্যে পাত্রাতু ভ্যালিতে একটা জায়গায় গাড়ি লাগিয়েছি, সামনে প্রচন্ড বৃষ্টি, বাইরে পুরো মানে বৃষ্টি হওয়ার কারণই হচ্ছে মেঘটা পাহাড়ের গায়ে লেগে গেছে, তার মানে নিচে চলে এসছে। তো চারিদিকে দেখাচ্ছি আপনাদের, দেখুন পুরো লেপচা জগতের একটা ভিউ, দার্জিলিং পাহাড়ের যে ভিউ, সেই ভিউ আমরা পেয়েছি রাঁচি পাত্রাতু ভ্যালি। আমরা এখন পাত্রাতু ভ্যালিতে দাঁড়িয়ে আছি, পুরো মেঘ চারিদিকে, পুরো মেঘ হয়ে দেখুন গাড়ি আসছে। পুরো ভ্যালি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন চ্যানেল ঘুরতে ঘুরতে। সামনে পাহাড়ে পুরো মেঘ লেগে আছে, একটা বড় গাড়ি ট্রলার, দেখুন কিভাবে লুপটা উঠে আসছে। এখান থেকে পুরো ভ্যালি ভিউ, প্রত্যেকে এখানে দাঁড়িয়ে আছে দেখছে। পাহাড়ে সিস্টেমটা এরকমই, বৃষ্টির পরে মেঘ কেটে গেলে রোদ ঝলমলে ওয়েদার পাওয়া যায়, তো সেটাই আস্তে আস্তে ফিরে আসছে। দূরে পাহাড়ে মেঘ লেগেছে, this is called Patratu valley hairpin loop. দূরে দেখা যাচ্ছে পাত্রাতু ড্যাম। এই লুপটা আমরা এখনো নামবো, নিচে গিয়ে দেখবো কি আছে। গাড়িটা এখানে লাগানো আছে, খুব সুন্দর একটা ভিউ, ড্রোন ভিউ বলতে পারেন বা বার্ডস আই ভিউ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও। আমরা পাত্রাতু ভ্যালির একদম শেষ পয়েন্টে এসেছিলাম, মানে পাত্রাতু ভ্যালির যে হেয়ারপিন তার একদম লাস্ট পয়েন্টের নিচে নেমে এসেছিলাম। একদম অজানা একটা জায়গা, পাহাড়ি অফবিট বলতে পারেন। এখন যাচ্ছি পালানি ওয়াটারফলস।
Silk route of Jharkhand, মানে আমরা সিল্ক রুট বলতে সিকিমেই বুঝি, কিন্তু ঝাড়খণ্ডেও একটা সিল্ক রুট আছে, সেটাই ঝাড়খণ্ডে এই পাত্রাতু ভ্যালি। তার ভিডিও আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাঁচি স্টেশনে নেমে শুধুমাত্র একটা ফোন, ব্যাস কেল্লাফতে। তার জন্য ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারেন। ছোট নাগপুর মালভূমির অন্তর্গত ঝাড়খণ্ড রাজ্য, এখানে প্রচুর জিনিস দেখার আছে, তাই কিছুটা আপনাদের দেখালাম। বাকি ভিডিও দেখতে পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাইক বা চার চাকা ছাড়া কিভাবে আসবেন ছোট নাগপুর মালভূমির এই ঝাড়খণ্ডের রাজধানী শহর রাঁচি এবং তার সাইট সিইং, তার জন্য ডেসক্রিপশন বক্সে যান, আমার ডিটেলস দেওয়া আছে, কোথায় থাকবেন, কি দেখবেন, কিভাবে আসবেন, সমস্ত কিছু তথ্য দেখে নিতে পারেন। পুরো ট্রিপের মধ্যে এই প্রথম আমার বন্ধুকে বন্ধুর গাড়িটা ছেড়ে দিলাম। তো ভ্যালিতে চালানো একটা অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা কিছুটা হলো পাহাড়ে চালানোর। নেক্সট ভিডিওতে আপনারা আপনাদের দেখাবো বাইক Riding নয়, কার ড্রাইভিং, পাহাড়, দার্জিলিং। বন্ধু বেশ ভালোই গাড়ি চালানোটা রপ্ত করে ফেলেছে, কিন্তু সেও ফেলছে, জানি না কি করবে শেষ পর্যন্ত।
ঘর নিয়ে যাবো।
যে রাস্তাটা আমরা নেমে এসেছিলাম, ওই যে উপরে গাড়িটা উঠছে, বাস যাচ্ছে একটা, সেই রাস্তাটাই আমরা আবার উঠছি। উপর থেকে দেখি আরো কোনো বেটার ভিউ পাই কিনা। ঝাড়খণ্ডে আসার জন্য আমরা এসেছি রাখি বন্ধন এবং সেদিন মনসা পুজোর দিন, তাই আমরা একদম ফাঁকায় ফাঁকায় আপনাদের দেখাতে পারছি রাঁচির সাইট সিইং এর টোটাল ভিডিও।
সামনে প্রচুর গাড়ি, বন্ধুকে বলছি খুব সাবধান ভাই, কারণ পাহাড়ে প্রতি মুহূর্তে বিপদ লুকিয়ে আছে, সমতলের মতো নয়। তাই বন্ধুকে বলবো খুব সাবধানে চালাও ভাই। সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যান, ঘুরে আসুন। মানে পাত্রাতু ভ্যালি কি দার্জিলিং, কিন্তু জীবনের দাম সব থেকে বেশি। বাড়িতে আমাদের জন্য সকলে অপেক্ষা করছে আমরা যাতে ভালোভাবে ফিরে আসি। তাই সাবধানে চালান, সেফ ড্রাইভ সেফ লাইফ। ওরে বাপরে, সামনে হাই হিল। চলো গুরু ভাই, মেরে ইয়ার जरा संभाल के, बहुत सारे गाड़ी है सामने, बाइक भी आ रहा है। অ্যাক্সিডেন্ট কিন্তু গুরু মানে না ভাই, কোনো গুরু মানে না, কোনো দাদা মানে না, accident is accident. So viewers, খুব সাবধান।
ঘরে খাট থেকে পড়লেও অ্যাক্সিডেন্ট হয়।
স্পিড মিটার খুব বেশি ওঠেনি, চার চাকায় আশি স্পিডটা বা পঁচাশি স্পিডটা খুব একটা বেশি কিছু নয়, তবুও সাবধান, সামনে প্রচুর লুপ আছে। পাত্রাতু ভ্যালিতে প্রচুর পর্যটকের ভিড় হয়, ভালো একটা দর্শনীয় স্থান, including Rajrappa, Ranchi, Hundru Falls, Patratu valley. কিন্তু টোটালটাই আমরা পুরো ফাঁকা পেয়েছি, কারণ পুরো পুরুলিয়া ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের এবং ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকায় একটা বড় পোর্শনে মনসা পুজোর একটা বিশাল ব্যাপার থাকে। তাই আপনারা চেষ্টা করবেন এই সব দিনগুলোয় ফাঁকা টাইমে ঘুরে যাওয়ার, নিজেদের মতো খুব ভালোভাবে এনজয় করতে পারবেন এবং হোটেল খাবার দাবার ভালো পাবেন, হোটেলের রেটও কিছুটা কম পাওয়া যায়। যাই হোক, আশা করি আমার ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। পাত্রাতু ভ্যালি আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।